মাধ্যমিক ইতিহাস স্পেশালে আজকে আমরা জানব বিপিনচন্দ্র পালের আত্মজীবনী সত্তর বৎসর এর গুরুত্ব কী। প্রথম অধ্যায় থেকে চার নম্বর প্রশ্ন মানে আসা এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেবার বিপিনচন্দ্র পালের এক নাতির হাতে খড়ি অনুষ্ঠানে প্রধান পুরোহিত হিসাবে আমন্ত্রণ জানানো হয় প্রবাসী পত্রিকার সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায়কে। রামানন্দ পৌরোহিত্যের দক্ষিণার পরিবর্তে বিপিনচন্দ্রকে তাঁর কৈশোর ও যৌবনের আত্মজীবনী রচনা করে দেশ ও সমাজের কথা সকলের কাছে প্রকাশ করার অনুরোধ করেন। তারই ফলশ্রুতি বিপিনচন্দ্র পালের আত্মজীবনী সত্তর বৎসর। সত্তর বৎসরের গুরুত্ব। বিপ্লবী চিন্তাধারার জনক, রাজনীতিবিদ, সাংবাদিক, বাগ্মী ও সমাজ সংস্কারক বিপিনচন্দ্র পালের আত্মজীবনী সত্তর বৎসর গ্রন্থ আধুনিক ভারতের ইতিহাস রচনার একটি অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। এক, গ্রামীণ সংস্কৃতি। সত্তর বৎসর গ্রন্থ থেকে শ্রীহট্ট জেলার পৈল গ্রাম, যেখানে বিপিনচন্দ্র জন্মগ্রহণ করেন, সেই গ্রামের দোল উৎসব, দুর্গোৎসব, যাত্রাগান, পুরাণ পাঠ ইত্যাদি গ্রামীণ সংস্কৃতির বিষয়ে জানা যায়। গ্রামাঞ্চলে হিন্দু মুসলিম সম্পর্ক কেমন ছিল সে সম্পর্কেও তিনি আলোকপাত করেছেন তার এই আত্মজীবনীতে। দুই, শহরের ইতিকথা। এই গ্রন্থে বর্ণিত তৎকালীন কলকাতা শহরের রাস্তাঘাট, ছাত্রাবাস, রঙ্গালয়, মেস জীবন, প্রেসিডেন্সি কলেজ, জাতীয় শিক্ষা প্রতিষ্ঠান ইত্যাদি সম্পর্কে অনেক কথা জানা যায়। পুরাতন কলকাতার এই সব বিবরণ আঞ্চলিক ইতিহাস রচনার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। তিন, স্বদেশ ভাবনার পরিচয়। এই গ্রন্থ থেকে সমকালীন শিক্ষিত বাঙালি সমাজের স্বদেশ ভাবনার পরিচয় পাওয়া যায়। জানা যায় ব্রাহ্ম সমাজের আন্দোলনের কথা, আনন্দমোহন বসু ও সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ছাত্রসভা ও ভারতসভা গঠনের কথা এবং নবগোপাল মিত্র ও তাঁর প্রতিষ্ঠিত জাতীয়তাবাদী প্রতিষ্ঠান হিন্দু মেলার কথা।
এবং চার, বাঙালি মনস্তত্ত্ব। বিপিনচন্দ্রের জীবনের প্রথম বাইশ বছরের আত্মকথনে সাতাশটি অধ্যায় বিশিষ্ট সত্তর বৎসর গ্রন্থ থেকে ধর্মপ্রাণ বাঙালি কীভাবে জাতীয়তাবাদের দীক্ষা গ্রহণ করল তার মনস্তাত্ত্বিক ব্যাখ্যা পাওয়া যায়। এইভাবে বিপিনচন্দ্র পালের আত্মজীবনী সত্তর বৎসর গ্রন্থটি ইতিহাসের অন্যতম উপাদান রূপে বিবেচিত হয়।